গাজায় আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করল জাতিসংঘ। দক্ষিণ সুদান, ইয়েমেন, সোমালিয়া ও নাইজারের পর এটাই বিশ্বের পঞ্চম দুর্ভিক্ষ পীড়িত অঞ্চল। ক্ষুধা আর যুদ্ধের ভয়াবহ সংকটে দিন কাটাচ্ছে লাখো ফিলিস্তিনি।
গাজায় দুর্ভিক্ষ এখন আর কোনো আশঙ্কা নয়, বরং ভয়াবহ বাস্তবতা। উপত্যকাটিতে এবার আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করেছে জাতিসংঘের বৈশ্বিক ক্ষুধা ও খাদ্য বিষয়ক নিরাপত্তা সংস্থা আইপিসি। প্রতিদিনই হাসপাতালগুলোতে বাড়ছে অপুষ্টিতে ভোগা শিশুদের সংখ্যা। তবে ওষুধ আর খাবারের তীব্র সংকটে চিকিৎসকরাও অসহায়।
والمجاعة تتفشى في قطاع غزة.
প্রতিদিন ৬০টিরও বেশি শিশু আসছে হাসপাতালে।
ولقد طالبنا ونناشد الجميع من أجل
সবাই গুরুতর অপুষ্টিতে ভোগা শিশু।
يد المساعدة ولإدخال المواد الغذائية لرفع الحصار ورفع الإبادة التي تمارس على قطاع غزة.
অথচ আমরা তাদের পর্যাপ্ত চিকিৎসা দিতে পারছি না। কেবল স্যালাইন দিয়ে কোনোরকম বাঁচিয়ে রাখার চেষ্টা করছি।
গাজা সিটির ৯ বছরের মেয়ে মরিয়ম যুদ্ধে বাস্তুচ্যুত হওয়ার পর ডায়রিয়া আর ক্ষুধায় ভুগে ওজন নেমে গেছে মাত্র ৯ কেজিতে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
مريم صابها سوء التغذية بسبب المجاعة اللي اجت، يعني ممكن أقول لك المجاعة اللي كانت في رفح أحسن من اللي إحنا فيها حاليا.
প্রথমে অসুস্থ হলেও পরিস্থিতি এরকম ছিল না। এখন ক্ষুধা এত বেড়েছে যে আজকের অবস্থা দক্ষিণে থাকাকালীন সময়ের চেয়েও খারাপ।
لهذا السبب مريم حاليا وزنها.
আন্তর্জাতিক সংস্থা আইপিসি বলছে, গাজার ৫ লাখের বেশি ফিলিস্তিনি এখন দুর্ভিক্ষে আক্রান্ত।
The famine declared today in Gaza
সেপ্টেম্বরে এই সংখ্যা ছুঁতে পারে ৬,৪০,০০০।
Governorate by the IPC is the direct result.
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে এবছরের প্রথম ৭ মাসেই ক্ষুধা ও অপুষ্টিতে মারা গেছে ৮৯ জন। আর শুধু আগস্টে মৃত্যু হয়েছে ১৩৩ জনের, যাদের মধ্যে অন্তত ২৫ জন শিশু।
We are seeing the worst possible humanitarian catastrophe that is possible, that we can even measure.
আমরা সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয় প্রত্যক্ষ করছি। আরও অনেক শিশু মারা যাবে।
So it's just going to be a lot more children dying, a lot more pregnant and lactating women suffering from
গর্ভবতী ও দুধপান করানো নারীরা ভয়াবহ অপুষ্টিতে ভুগবেন।
তবে আন্তর্জাতিক সংস্থাগুলোর এ তথ্যকে অতিরঞ্জিত বলছে ইসরায়েল। হামাসের দেওয়া তথ্যের ভিত্তিতেই এ প্রতিবেদন তৈরি হয়েছে বলে অভিযোগ নেতানিয়াহুর।
Campaign of starvation in Gaza.
Tumpa Tarafdar, DBC news desk.
What a bold.